দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে একটি গরু যেটা প্যাকেজে ছিল, এই পাশেও আরেকটি গরু সেটাও প্যাকেজে ছিল। এই গরু দুটো হয়তো এই ভাই কিনেছেন। দেখছেন কেনার পরেই কেমন যত্ন করছেন। ভাই কি করছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি করছেন আসলে?
একটু পরিষ্কার করতেছি, একটু ময়লা লেগে আছে, একটু পরিষ্কার করতেছি।
পরিষ্কার? আচ্ছা, পরিষ্কার করছেন, মানে কেনা হয়ে গেছে?
জি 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কেনা হয়ে গেছে। দেখেছেন আপনি, মানে দুধ টুধ দেখেছেন?
জি দেখছি।
দেখছেন কিরকম দুধ পাইছেন?
জি, উনি যা বলছে ওনার কথাতে বিশ্বাস করছি আর মোটামুটি সন্তুষ্ট।
মোটামুটি সন্তুষ্ট। উনার কথার উপর ভিত্তি করে আপনি গরুগুলো কিনলেন।
কথার উপর ডিপেন্ড। জি
আচ্ছা, দুটা গাভী গরু, দুইটা গাভী।
জি দুই টাকা দিই।
তো এটা কি কি জাত, জাতটা কি বলছেন আপনি একটু শুনি, আপনার কাছ থেকে একটু শুনি।
এটা এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল জার্সির একটু মিক্সড আছে।
জার্সির একটু মিক্সড আছে।
জি,
তো এই ধরনের গরুগুলোর দুধ কেমন হয় ভাই আসলে?
জার্সি মিক্স যেগুলো এগুলো একটু দুধের ভালো ভালো, কারণ আমার একটা আছে, ওইটার থেকে আমি ধারণা পাই যে ওইটার দুধ মানে মোটামুটি ভালোই হয়।
দুধে ভালো? হ্যাঁ, আচ্ছা। মানে আপনি কতদিন ধরে গাভী গরু পালন করেন আসলে?
এক বছর সামথিং।
এক বছর সামথিং।
জি জি
তাহলে মোটামুটি একটা অভিজ্ঞতা আছে আর কি, যে কোন ধরনের গাভী ভালো হবে, কোন ধরনের।
জি
আর এই যে এখানে যে গরুটি দেখছি আসলে, এই ধরনের গাভী গরু আপনি বলছেন যে আসলে দুধের রেজাল্ট মোটামুটি ভালো হয়, কিন্তু খাবারটা যদি ঠিক মতো না থাকে তাহলে কি রকম হবে আসলে?
জি হুম। খাওয়ার তো আপনার প্রপারলি দিতে হবে, তার চাহিদা অনুযায়ী আপনার খাবার দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
খাবার না দিলে তো ওই যেই প্রোটেকশন পাওয়ার কথা ওইটা পাবেন না।
কিন্তু অ্যাডজাস্ট হবে, মানে এখানে যেটা খাওয়ায় সেটা আপনি যদি
অ্যাডজাস্ট করাইতে হবে আমার, অ্যাডজাস্ট করাইতে হবে।
কড়াইতে হবে, এই কড়াইতে গিয়ে যদি দেখেন যে দুধ কমে যাচ্ছে বা
এটা উনিশ বিশ হতে পারে, মানে আমি
এটা কি হয় আসলে?
অনেকে হয়ে থাকে, এটা জানি না আমার কি হবে, কিন্তু আশা করি এমনটা হবে না, ভালোই হবে।
আচ্ছা, হুম, ভালোই হবে।
জি
আচ্ছা, যাক, আপনার ভালো হলেই ভালো।
জি
এই একটা নিলেন, এটা বলছেন আপনি জার্সি হলস্টাইন।
জি জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান।
আরেকটা হচ্ছে এটা,
জি,
এটা কি জাত?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন, একবার জাতের গরু নাকি?
জি,
আচ্ছা, এটা কেমন হবে বলেন তো?
এটা বাই টার্গেট দিছে দশ লিটার।
আচ্ছা, দশ লিটারের টার্গেট দিছে।
জি,
তা আপনি কি আশা করছেন আসলে এটা?
ভাইয়ের সাথে আমি একমত, কারণ বাইরে আমি যথেষ্ট বিশ্বাস করছি।
একমত? আচ্ছা
হ্যাঁ, তো ভাইয়ের উপরে পুরো রাস্তাই আছে, তার জন্য আমি ওই ভাইয়ের কথাটা আমি অ্যাকসেপ্ট করবো।
আচ্ছা, একসেপ্ট করছেন এই কারণে নিচ্ছেন।
জি জি
কিন্তু দশ লিটার হওয়ার মতো গরু এটা?
আশা করি, জি আশা করি হবে।
হ্যাঁ,
জি
আশা করেন হবে
যদি ওইরকম মেনটেন করা যায়, মেনটেন না করলে আবার দশ লিটার না পাঁচ লিটার হয়ে যেতে পারে।
ওইরকম মেনটেন।
এটা হচ্ছে মেনটেনের উপরে,
হ্যাঁ, এই জিনিসটাই জানার ছিল আসলে, মেনটেনের উপরে, খাবার উপরে, পরিবেশের উপরে।
মেনটেনের উপরে, খাবারের উপরে, তার যতটুকু রেশন দেওয়ার ওই রেশনটা দেওয়া, পয় পরিষ্কার রাখা, পরিবেশ ঠিক রাখা, এগুলোই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলোই তো নিলেন তো আতর ভাইয়ের কাছ থেকে, ওনার উপর বিশ্বাস করে।
জি জি
তো বিশ্বাসটা কীরকম একটু আতর ভাইয়ের কাছ থেকে শুনুন। আতর ভাই আসেন সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বলেন? আসলে গতকালকে আমরা এই দুইটা গরুর প্যাকেজ দিছিলাম।
গতকালকে প্যাকেজ দিছি, ভাই আমার বিকালবেলা ফোন দিয়ে বলছে তো আমি গাড়িতে উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি বললাম উঠেন ভাই, কিন্তু বলে নাই যে আমি প্যাকেজের গরু দুইটা নেবো না।
আচ্ছা, বলে নাই।
আমার অলরেডি আমি দুইটা গরুর দুইটা কাস্টমার আমার সেটেল প্রায় হয়ে গেছিল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এখন ভাই যেহেতু সামনাসামনি চলে এসেছে, ওনাকে তো আমি ফিরে দিতে পারি না।
হ্যাঁ, না ওনাকে তো ফিরাইতে পারবেন না।
আর আল্লাহর কি হুকুম, ওনারা আমার কিন্তু বায়না দেয়নি, কথাবার্তা কিন্তু ফাইনাল একরকম হয়ে গেছিল, বায়না কিন্তু দেয়নি।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি ওনাদেরকে বললাম যে ভাই আপনি যেহেতু বায়না দেন নাই, তো উনি যেহেতু আমার সামনাসামনি এখানে চলে এসেছে, তো ওনাদেরকে ওনাদেরকে এই দুটা দিই, আর ভবিষ্যতে এরপরে আপনাকে প্যাকেজ দিচ্ছি সবাই ছেলে বলিয়েন আমি রাখে দিব, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা,
এখন ভাই আসে, ভাই আসছে ওনার এগারোটা সাড়ে সাড়ে দশটা এগারোটার দিকে, হ্যাঁ তখন তো আমার দোয়া ক্লিয়ার যাবে, বুঝছেন।
আজকে আজকে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো উনি যদি আমার মোবাইলে বলতো যে আপনি প্যাকেজের গরু দুইটা শিখিয়েন না আমি দুধ দেখবো, তাহলে বেশ শিখতাম না।
হ্যাঁ, আচ্ছা,
তো সকালবেলা আমি ভাইকে বলছি সকালবেলা চোদ্দো কেজি দুধ, সাত কেজি করে, বিকালবেলা পাই ছয় থেকে সাত কেজি, মানে বিশ কেজি একুশ কেজি এরকম পাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পান,
তো আল্লাহর আল্লাহর হুকুম আজকে মনে করেন সকালবেলা যেটা হবার হয়ে গেছে হয়েছে, বিকালবেলা আজকে এখন পাইলাম কত ভাই, চার দুই ছয়, ছয় কেজি একশো গ্রাম দুইটারে ছয় কেজি একশো গ্রাম।
আচ্ছা, হ্যাঁ, মানে দুটারই। আচ্ছা,
কি ভাই ছয় কেজি একশো গ্রাম না?
জি, ছয় কেজি আড়াইশো, ছয় কেজি আড়াইশো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাইয়ের সাথে দেখেন।
ছয় কেজি আড়াইশো দুটাতে
হ্যাঁ তাহলে
জি
বিকেলবেলা।
হ্যাঁ, কিন্তু আমরা তো আরো একটু লেট এসে কি,
জি, বিকেলবেলা
হ্যাঁ
তো সাত কেজি আমি বলছি ভাইকে ছয় সাত কেজি বিকালবেলা হয়।
হ্যাঁ
ছয় থেকে সাত কেজি হবে।
হুম,
হ্যাঁ। তা বিকেলবেলা আপনি যে দুধটা দেখলেন, টাইম কতক্ষণ? আপনারা তো আসছেন
টাইম অল্প সময়, মানে আড়াই তিন ঘন্টার মতো।
এইটা এটা এটা বানছি, এটা বানছি আড়াই ঘন্টা,
এটা এটার বাচ্চা লাগানো
মাত্র
মাত্র আড়াই ঘন্টা এটা।
বাচ্চা
বাচ্চাটা?
হ্যাঁ বাচ্চা ভাই যখন আসে তখন বাচ্চা দুধ খাচ্ছিল, সারা ছিল।
আচ্ছা
আর এটা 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 মনে করেন তিন ঘন্টা, তাই পাই ফেলে মনে করেন আমরা ছয় কেজি দুধ সাড়ে ছয় কেজি পাই গেছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন এরপর যদি বিশ্বাস আর না করে তাহলে তো আমি আর বুক ফাড়ে দেখাতে পারবো না।
হুম, না না, বিশ্বাস অবিশ্বাসের এখানে প্রশ্ন।
হ্যাঁ না, কেউ হয়তো মনে করবে যে না তাহলে এটা চালাকি কি ভাই, ভাই তো আমার আমার কথার উপর ডিপেন্ড করে নিছে, বুঝলেন নাই?
হুম হুম হুম
তো ভাইরও যেহেতু এখন বিকালের দুধটা আমি অল্প কম বেশি হেরফের মেটে গেল, বিকালবেলার দুধটা যেহেতু মিলাইতে পারলাম, তো ওনারও একটা সন্দেহ, একটা মেকআপ হইল না।
হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ভাই মানুষের উপর ভর দিয়ে আমরা কেন মানুষ ঠকে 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 আর ঠকার ইচ্ছা করে না মানুষের উপর, মানুষের বিশ্বাস উঠে গেছে।
হ্যাঁ, না না না, বিশেষ করে দুধের গাভী গরুতে এখন এত ঠকছে মানুষ।
হ্যাঁ, দুধের গাভীটা আমি বিশ কেজি গ্যারেন্টি দিছি, বিশ থেকে একুশ কেজি দুইটা গরু।
দুইটা। হ্যাঁ
ভাইকে আমি বলতেছি আপনি আজকে এখন বিকালে শিখলাম, কালকে সকালে শিখবেন, যদি একুশ কেজি যদি সাড়ে বিশ কেজি দুধ হয় গরু নেবেন না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কি ভাই বলি নাই? ভাই বলছি না নাই ভাইকে বলছি।
হুম হুম জি জি বলছেন।
হ্যাঁ
তো যাই হোক, এখন এই গরু দুইটা দিলাম।
হ্যাঁ।
যাক, দর্শক ভাইরা দোয়া রাখবেন যেন ভাইয়ের মনের আশা পূরণ হয়,
ও
জি সবাই
আমার জন্য দোয়া করবেন যেন আমিও মানুষের সেবা করতে পারি, ব্যবসা চালাতে পারি।
আচ্ছা, করতে না, সেটা ঠিক আছে, ব্যবসা করতে পারেন। তো বয়স দেখছেন ভাই গরুগুলো?
বয়স ছয় দাঁত,
বয়স ছয় দাঁত, দুইটাই ছয়
দুইটাই দেখছেন?
দুইটা ছয় দাঁত, দুই
দাঁত, দুইটাই ছয় দাঁত,
দুইটাই ছয় দাঁত।
পাশে করে খিল।
তো এখন কত কয়টা করে বিয়ান হয়েছে আসলে ছয় দাঁতে?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, দুইটা দ্বিতীয় করে।
দ্বিতীয় বাচ্চা,
হ্যাঁ,
দুইটাই সেকেন্ড, দুইটাই সেকেন্ড।
দুটাই সেকেন্ড। আপনি কিভাবে বুঝলেন দুটাই সেকেন্ড?
এটা কিছু সিমটম আছে, এই সিমটমের উপরে ডিপেন্ড করা আর কি।
মানে
যে
এই
কিছু কোন
এই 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 যে ইয়া
যে আমেরিকান ভাইয়ের মতো সিমটম, এই দুইটা।
শিঙে শিঙে?
হ্যাঁ,
সিংহের যে একটা ইয়া আছে, এটা শুই না আসতেছে হয়তো বা এটাই আসল কথা।
হ্যাঁ। আচ্ছা, মানে ওই শিং দেখে আপনি বুঝতে পারছেন যে দ্বিতীয় বাচ্চা এটা।
জি জি জি
একাশি শিং দেখে বোঝা যাবে না, গরুটার ধরন গঠনের ব্যাপার
হ্যাঁ।
ধরন গঠনের ব্যাপার,
স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা
যখন তিনটা বাচ্চা দিবে সে গরুটা ভাঙা শুরু করে দিবে, যখন দ্বিতীয় বাচ্চা দিবে তখন খালি সদ্য জোয়ান।
আচ্ছা।
দেখেন গরুটা চেহারাটা দেখছেন, হ্যাঁ একবার সেই।
হ্যাঁ, গরুটা ভালো,
আর যখন তিনটা বাচ্চা দিবে তখন কিন্তু এই চেহারাটা ফের একটু থাকবে না, ভাঙা যাবে।
একটু ভাঙবে।
হ্যাঁ, এই গরুর গাভীর নিয়মে হচ্ছে
তো এখন দেখা যাচ্ছে যে ওইটার একটু ভাঙা চেহারা, তাহলে কি এটা কি তিন নম্বর বাচ্চা?
না, শোনেন, ভাঙা বলতে কি, এটা এই গরুটা ভাঙা না, এই গরুটা শুকনো।
হ্যাঁ। আচ্ছা,
খাওয়ায় কম ছিল।
এটা দেখেন হাড্ডি ছাড়া মাংস কোনো জায়গায় নেই, মাংস আছে কোনো মাংস নেই, এই জন্য এটা একটু খারাপ দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এটা একটু খাওয়া দাওয়া ভালো হয়েছে, তরতাজা আছে, এই জন্য একটু চ্যাংড়া দেখাচ্ছে।
আচ্ছা।
এই গরুটা কেউ তো দুই দাঁতও বলতে পারবে, যে রূপ আছে দুই দাঁতও বলা যাবে, হ্যাঁ, কিন্তু না, উনি ছয় দাঁত, ওইটা আছে।
হুম, দুই দাঁত তো বলা যাবে, ওইটাও ছয় দাঁত। আচ্ছা, ভাই আসছে কোথা থেকে?
কুমিল্লা থেকে, কুমিল্লা কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা থেকে। তো কিভাবে মানে আসলে আপনি এখানে আসলেন, বিষয়টা একটু যদি।
এই যে ইউটিউবের মাধ্যমে প্রতিবেদন দেখে
আচ্ছা, প্রতিবেদন দেখছেন, কতদিন আগে থেকে দেখেন?
আমি ওনারে ফলো করতেছি প্রায় দেড় বছর।
দেড় বছর ফলো করতেছেন।
জি, দেড় বছর।
আচ্ছা, এর আগে কি ওনার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে আপনার?
যে আগে পরে হয় নাই, আসার এক সরি এক গত সোমবারে আমি ফোন দিছিলাম ওনারে যে আমি আসবো, যে আমি আপনার এখান থেকে আমি দুটা গরু নিতে আসবো।
আচ্ছা, গত আচ্ছা। হ্যাঁ।
মোটামুটি একটা ধারণাও দিয়েছি যে আমার বাজেট যতটুকু।
আচ্ছা
তো উনি বলছে যে আসেন, আমি আপনার ব্যবস্থা করে দিতে পারবো, আপনার চাহিদা অনুযায়ী আমার যতটুকু চাহিদা আপনার আমি চেষ্টা করবো আপনাকে দেওয়ার জন্য।
আচ্ছা, দেওয়ার জন্য। কিন্তু আপনি সেটা না করে আসেই আবার প্যাকেজের গরু দুইটা নিলেন কেন? আপনি তো বাইরে দেখতে পারতেন আরো।
দেখতে পারতাম, কিন্তু এটা আমার মোটামুটি পছন্দ হয়ে গেছে, তো এর জন্য দেখার আর কিছু মনে করি না।
পছন্দ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো পছন্দ হয়েছে, কিনছেন, দেখেই নিচ্ছেন।
জি,
যদি কোনো সমস্যা হয় সেই হিসাবে কি কোনো গ্যারান্টি ট্যারান্টি দিচ্ছে আপনাকে?
গ্যারান্টি দেই নাই, বাইরে বিশ্বাস করছি, আশা করি এই বিশ্বাসের
হ্যাঁ
তাওর মানেই তো গ্যারেন্টি, কথা বুঝেন
হানি হবে না,
হ্যাঁ,
নাই?
বিশ্বাসের হানি হবে না, ওনার কথার উপরে ডিপেন্ড।
হ্যাঁ, হ্যালো,
আচ্ছা,
আমি প্রথমেই বলছি এখন।
গ্যারেন্টি গ্যারেন্টি।
গ্যারান্টি, আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি দিয়ে দিয়েছে।
এই গরু দুটা অন্য পঁচিশ ছাব্বিশ দুধ বলে কি হবে?
হ্যাঁ, গরু নামাইছি ভাই।
হ্যাঁ, না না না, লিগাল দুধ বেশি।
পঁচিশ ছাব্বিশ দুধ বলে লাভ আছে? নিগাল দুধ বিশ একুশ কেজি নিগাল দুধ যেটা আছে এটা।
আচ্ছা, আর দামে দামে ঠিক আছে তো ভাই?
জি জি, দামে স্যাটিসফাই।
দামে স্যাটিসফাইড, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি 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 জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আতর ভাই, আর কি গরু টরু আছে তো?
হ্যাঁ হ্যাঁ, হবে কালকে প্যাকেজ।
কালকে প্যাকেজ হবে ইনশাল্লাহ।
আর ওইটাও বায়না হয়ে গেছে, এর এর সাথে যেটা দিছিলাম ওইটাও বায়না করছে।
ও ওটাও বায়না করছেন? ওটা কাকে দিচ্ছেন?
ওটা গাইবান্ধার এক ভাই বায়না করছে।
গাইবান্ধার এক ভাই, উনি কি আসে নিবে?
হ্যাঁ, উনি আসবে কালকে, ওনার ভাইকে পাঠাবে, উনি তো থাকে বাইরে।
বাইরে থাকে, কালকে আসবে এবং নিয়ে দেখে শুনে
হ্যাঁ, সকাল বিকাল দরকার তিন বেলা দহন করে নিবে। আমি তো বলতেছি, হ্যাঁ আমি না, উনি ওটা বলে নাই যে আমি বলছি যেখান থেকে গাভী কিনুক তিনবার অন্তত দহন করতে হবে।
বলছে সকাল বিকাল দরকার পড়লে কিনবে। হ্যাঁ হ্যাঁ, তিন বেলা দহন করে কিনুক, এটাই হচ্ছে নিয়ম।
হ্যাঁ, এটাই নিয়ম।
বিকাল সকাল বিকাল
হ্যাঁ, আমাকেই কেন বিশ্বাস করবে আর অন্যখানেও কেন বিশ্বাস করবে? উনি টাকা দিয়ে কিনবে, দেখে শুনে বুঝে কিনবে।
বুঝে কিনবে।
হ্যাঁ, zero one seven double three one eight nine three six three.
ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হুম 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 Six three, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এই যে গাভী দুটি দেখছেন, কুমিল্লার ভাই কিনেছেন, উনি এসেছেন এবং বেশ কিছুদিন ধরে উনি ভিডিও দেখে ওনার সঙ্গে যোগাযোগ করেছেন, যোগাযোগ করার পরে উনি কিনেছেন এবং দেখে শুনে বুঝেই কিনেছেন।
ওই যে বাচ্চাটা আমি যে ভাই গাভিগুলা দিছি, আমি তো কালকে বলছিলাম এগুলা মাংস রেটে, এগুলা গাভির জীবনে লস হবে না, জীবনে লস হবে না।
হ্যাঁ, লস হবে না। আচ্ছা, ধন্যবাদ।
গাড়ি।